আমার শাশুড়ির কালো জাদুর কারণে আমার নিষ্পাপ বাচ্চাটা এই পৃথিবীর মুখ আর দেখতে পারল না। কি দোষ করেছিল ও? আমি হয়তো বা দোষ করেছিলাম, শাস্তি দিলে আমাকেই দিত। আমার নিষ্পাপ বাচ্চাটা কি দোষ করেছিল? সালটা ছিল দুই হাজার তেইশ সাল। একজন প্রবাসী ছেলের সাথে আমার রিলেশন হয়েছিল। সময়টা খুব ভালোই কাটতেছিল। দুই হাজার পঁচিশ সালে সে যখন দেশে আসে তখন পরিবারের অমতে গিয়ে আমরা পালিয়ে বিয়ে করি। আমাদের বিয়েতে কেউ রাজি ছিল না, সেই কারণে বাধ্য হয়ে আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি। চট্টগ্রামে একটা বাসা ভাড়া করে আমরা দুজনে থাকতাম। হঠাৎ করে একদিন জানতে পারি আমি মা হতে চলেছি। আমার প্রেগনেন্সির সময়ে আমার স্বামী আমাকে অনেক কেয়ার করত। আমার মা হবার খুশিতে সে আত্মহারা হয়ে তার মাকে জানায় সবকিছু। সবকিছু ভুলে যেন আমাকে তারা মেনে নেয়। অনেক আকুতি মিনতি করেছে, কিন্তু আমার শ্বশুর বাড়িতে আমাকে তোলে নেয়। তারা বলে দিয়েছে তারা আমাকে কখনোই মেনে নেবে না। এরপরে তিন মাস পর প্রেগনেন্ট অবস্থায় আমার স্বামী আমাকে বাবার বাড়িতে রেখে সে বিদেশ চলে যায়। আমার প্রেগনেন্সির সব খরচ সেই চালাতো। আমার শাশুড়ি আমার মা হওয়ার খবরটা শুনে সে কালো জাদুর আশ্রয় নেয়। আমার যখন সাত মাস চলে তখন পেটের উপর দিয়ে কে যেন হাত বুলাতো, আমি বুঝতে পারতাম। আবার মনে হতো কেউ যেন আমার গলাটা টিপে ধরতো, আমি স্পষ্ট বুঝতে পারতাম। আবার আমার সাথে অনেক খারাপ খারাপ আচরণ করত। আমার চোখের উপর কালো ছায়া ঘুরে বেড়াতো। প্রায়ই আমি মৃত মানুষদেরকে স্বপ্ন দেখতাম। আমার যখন আট মাস, তখন আট মাস অনুযায়ী আমার পেট একদমই বাড়ে নাই। যখন নয় মাস পড়লো, একদিন হঠাৎ করে রাত বারোটার দিকে আমার অনেক রক্তক্ষরণ হচ্ছিল আর অনেক পেট ব্যথা করতেছিল। আমরা গ্রামে থাকার কারণে রাত বারোটার সময় তেমন একটা গাড়িও পাচ্ছিল না। অনেক কষ্ট করে আমার বাবা একটা গাড়ি নিয়ে আসলো। এরপর আমাকে মেডিকেলে নেওয়া হয়, কিন্তু তারা অ্যাডমিট করে না। তারা আমাকে চট্টগ্রাম মেডিকেলে রেফার করে। পথ যেন শেষই হচ্ছিল না। এক দেড় ঘন্টার পথ সেখানে তিন ঘন্টা লেগেছে। অবশেষে রাত তিনটার দিকে আমরা চট্টগ্রাম মেডিকেলে গিয়ে পৌঁছাই। আমাকে সিটে তোলার আগে আমার একটা মরা বাচ্চা ডেলিভারি হয়ে যায়। আমার বাচ্চাটার গায়ের চামড়াটা কেমন যেন ভাঁজ পড়ে গেছে আর একদম কালো হয়ে গেছে, দেখতে একদম অস্বাভাবিক ছিল। আমার শাশুড়ির কালো জাদুতে ঝরে গেল আমার অবুঝ শিশুর প্রাণ। আমার বাচ্চার লাশটা দেখতেও তারা আসে নাই। আমার শাশুড়ির কাছে কান্নাকাটি করে আমার স্বামী কল দিয়ে অনেক কথা বলেছে, কিন্তু তারা আমার বাচ্চাকে দেখতে আসে নাই। আমার বাচ্চার দাফনের জায়গাটাও তারা দেয় নাই। আমার বাচ্চাটার দাফনের জায়গাটাও হয় নাই তার দাদা বাড়িতে। আমার নিষ্পাপ বাচ্চাটার কি দোষ ছিল? আমি হয়তোবা তাদের কাছে দোষী, কিন্তু আমার বাচ্চা তো কোনো দোষ করে নাই। তারা কেন আমার বাচ্চাটার সাথে এমনটা করলো? আমি হলাম সন্তানহারা মা। সন্তানহীন কলঙ্কিত জীবন নিয়ে বেঁচে থাকতে আমার অনেক কষ্ট লাগে। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যাতে আমার বাকিটা জীবন খুব সহজ করে দেয়। এলোমেলো জীবনটা আমি যেন আবার গুছিয়ে নিতে পারি। আমি পরিস্থিতির শিকার। আবেগের বশে ভুল করে জীবনের সব শান্তি হারিয়ে নিঃস্ব হয়ে গেছি। আমি যাওয়ার মতো কোনো পথ খুঁজে পাচ্ছি না। দুইবার আমি আত্মহত্যা করারও চেষ্টা করেছি। আমার হতাশ, চিন্তা, ডিপ্রেশনে আর সময় কাটে না। চারদিকে শুধু যন্ত্রণা আর যন্ত্রণা। আমাকে তিলে তিলে যেন শেষ করে দিচ্ছে। দিন শেষে সবার কাছে আমি অপরাধী, সবার চোখে আমিই খারাপ। আমার মতো ভুল যেন কোনো মেয়ে আর না করে। কোনো ছেলের পরিবার রাজি না থাকলে ওই ছেলের সাথে যেন ভুল করেও কখনো বিয়ে না করে।
আমার জীবনটা তো একদম তিলে তিলে শেষ হয়ে গেছে। আমি চাই আমার মতো ভুল যেন আর কোনো মেয়ে না করে। যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপু লিখে পাঠিয়েছে। সত্যি আপুকে কি বলে যে সান্ত্বনা দেবো আমি ভাষাই খুঁজে পাচ্ছি না। আমার গল্পটা শোনার পর এত পরিমাণ খারাপ লেগেছে, আমি ঠিকভাবে ভয়েসটাও দিতে পারছি না। তারপরে আপুকে বলতেছি, আল্লাহর উপর বিশ্বাস রাখেন আর ধৈর্য ধরেন, আল্লাহ সবকিছুই ঠিক করে দেবে। যদিও আপনাকে এই কথাগুলো আমি খুব সহজে বলতেছি, কিন্তু আমার কিছুই করার নাই আপনাকে সান্ত্বনা দেওয়া ছাড়া। যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর অন্যকে শোনার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।